অনেক কিছু দেখেছি আমি। আজকে আপনি কোথায় গেলেন? কাল থেকে আপনার রায় তো জনগণ দেবে। আপনি হাজার হাজার ছেলে মেয়েদের চাকরি খেয়েছেন, আর আপনার রায় জনগণ দেবে। তৈরি থাকুন, আপনি যেখানে দাঁড়াবেন আমি স্টুডেন্টদেরই নিয়ে যাব। তার কারণ স্টুডেন্টরাই লড়াই করবে যাদের চাকরি আপনারা খেয়েছেন। চাকরি দেওয়ার ক্ষমতা নেই, আপনারা চাকরি কেড়ে নেন। হ্যাঁ, বলতে পারতেন এর বদলে ওকে দিন, বলতে পারতেন এই প্যানেলটা ক্যান্সেল করে আর একবার ডাকুন, আমার কোনো আপত্তি নেই। যদি কোথাও ভুল থাকে অ্যামেন্ডমেন্ট করে নিন, রেকটিফাই করে নিন। কোনো সুযোগ না দিয়ে ওয়ান সাইডেড গেম। এখনো পাঁচ লক্ষ চাকরি আমার রেডি আছে বাংলার ছেলে মেয়েদের জন্য। হিংসুটে বিজেপি, সিপিএম আর কংগ্রেস, কর্কশ কর্কট, এমন কর্কটে বাপরে, কেউটে গোখরার থেকেও ভয়ঙ্কর। বসে আছে, চাকরি দিলেই সঙ্গে সঙ্গে পিল করবে, নয় প্যান্টাসিড খাবে, নয় অ্যান্টাসিড খাবে, নয় একটা কি যেন বলে জিনট্যাক খাবে, নয় একটা র্যান্টাক খাবে, নয় একটা ইএসজি খাবে, নয় একটা ইনো খাবে, নয় একটা মালা বলছে জেলুসিল খাবে। আমি বলবো জোয়ানের আরব খান। এটাই আগে আমরা জানতাম, এই হয়ে গেছে আজকের অবস্থা। জব কার্ড হোল্ডারদের তিন বছর টাকা দেননি, চারশো পঞ্চান্নটা টিম পাঠিয়েছেন, তারপরেও আমরা উনষাট লক্ষ লোককে টাকা দিয়েছি এবং আমাদের একশো দিনের কাজ চলবেই। তবে নামটা একটু বদলে দিয়েছি, ওটা কর্মশ্রী। জব কার্ড হোল্ডাররাই কাজ পাবে। এমনিতেও আগে একশো দিন বললেও তিরিশ দিন পঁয়ত্রিশ দিন হতো, আর আমরা একশো দিনের কাজ দু বছর কেন্দ্রীয় সরকার বন্ধ করে দেওয়া সত্ত্বেও বাংলায় পঁয়তাল্লিশ দিন করেছি এবছরে, মনে রাখবেন, গত আর্থিক বছরে, যেটা মার্চে এন্ড হবে। তো পঁয়তাল্লিশ দিন যদি আমি করতে পারি, আমি পঞ্চাশ দিনও করতে পারি। সুতরাং আমি পঞ্চাশ দিনের কর্মশ্রীতে ওই কাজ করাবো জব কার্ড হোল্ডারদের। নিশ্চিন্তে থাকুন। আমার আশা থেকে শুরু করে আইসিডিএস থেকে শুরু করে, আইসিডিএস আগে নাইনটি পার্সেন্ট টাকা দিত, আমাদের টেন পার্সেন্ট দিতে হতো, আর এখন আমাদেরই সবটা দিতে হয়।